রংপুরে মেহেদী হাসানের লেখা অর্থের জাদু বইটির মোড়ক উন্মোচন করা হয়েছে। ছয় জুন শুক্রবার রাত সাড়ে আটটার সময় সমবায় মার্কেটের পঞ্চম তলায় ফুড জংশন রেস্টুরেন্টে মোড়ক উন্মোচন আয়োজন করা হয়। অনুষ্ঠানটি উন্নয়ন কর্মী মেহেদী হাসান বাপ্পির সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Senior Business Development Advisor Airtech Group ইউএসের ডক্টর মোহাম্মদ পারভেজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিদ্দিক মেমোরিয়াল স্কুল অ্যান্ড কলেজের চেয়ারম্যান ফেরদৌস আলম মুকুল, শুকরেরহাট ডিগ্রি কলেজের সাবেক প্রিন্সিপাল মফিজুল ইসলাম, তাজহাট মেট্রোপলিটন থানার অফিসার ইনচার্জ সর্দার মোহাম্মদ শাহ আলম হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী নুরুল ইসলাম, লেখক মেহেদী হাসানের স্ত্রী জানান হাসান। মোড়ক উন্মোচন অনুষ্ঠানে লেখক মেহেদী হাসান বলেন, সাফল্য হলো এক পার্সেন্ট ভাগ্য, দুই পার্সেন্ট প্রতিভা, বিশ পার্সেন্ট টিম ওয়ার্ক, সাতাত্তর পার্সেন্ট কখনো হাল ছাড়বেন না, সম্মানিত হবেন। আপনি একটি বীজ রোপণ করে বড় হতে দেখছেন। শুরুর দিকে আপনি পানি, সূর্যালোক দেন আর অপেক্ষা করেন। হঠাৎ ছোট পাতা বের হয়, তা ধীরে ধীরে গাছে পরিণত হয়। ধৈর্য, যত্ন আর সময় লাগে। টাকাও ঠিক তেমনই, আপনি সঠিকভাবে ব্যবহার করুন। এই বই শুধুমাত্র টাকার কথা বলবে না, এটি শেখাবে কিভাবে টাকার কাজ করে, কিভাবে তা বাড়ানো যায় আর কিভাবে তা আপনার জীবন বদলে দিতে পারে।
আমরা যে একজন রিক্সাওয়ালা গল্প বলেছে, পঞ্চাশ টাকা, ফিফটি টাকা দিয়েছে।
When it's increasing, the, the interest, you are also adding the interest. Today's one hundred thousand is tomorrow is one hundred eight thousand, and then one hundred sixteen thousand, because eight percent of interest.
By inspiring him, spending his money to learn how to save, how to invest yourself uh, in yourself.
এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য আমি শেষ করছি। আপনি বইটা একটু দয়া করে পড়বেন। আমরা আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্ত আর্থিক ব্যবস্থাপনার বিষয়ে জানতে পারব। তো আমি এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে হচ্ছে নিজেকে গর্বিত মানে মনে করছি। পাশাপাশি আপনারা যারা
দৈনিক Gono Alo, রংপুর।